দেখেছেন দেখেছেন?
খবরদার ये जो লাইন ক্রস কিয়া, পায়ের ছাপগুলো সে আমাকে মুছতে হবে।
না, আজকে মামামের জ্বর বলে আজকে রামু কাকা ঘর মুছছে।
আর মালতী মাসি শুধু লোকের পেছনে লাগছে ভিডিও করে করে। দাঁড়া তোর আজকে একদিনে মাইনে কাটাবো ম্যাডামকে বলিয়ে। চম্পা মাসি এখানে ঘর ঝাড় দিয়েছে, রামু কাকা এখানে ঘর মুছছে, আর তুমি শুধু ভিডিও করছো।
কি আমি কি
চম্পা মাসি
এই আমার দোষ, আমি এখন তো আমার দোষ কোথায় আসলো? আমার স্যালারি কেন কাটা হবে?
তোকে করি না।
দরজার পেছনটা মুছেছিস?
হ্যাঁ,
দরজার পেছনটা, দরজাটা খুলে দরজার পেছনটা মুছ। বাবা, এরম ফাঁকি মারলে আমি জমবে দেখিনি। ও, এটা মোছা হচ্ছে? হ্যাঁ,
এরকম
পায়ের দাগ লেগে
কি রে?
আমি একবার দেখি, আমি একবার দেখি, ট্রাই করে দিন একবার।
হাট!
আমি একবার মুছি।
তারপরে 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 না
হ্যাঁ
দিন দিন।
মালতী মাসি, মালতী মাসি খবরদার দেবে না। মালতী মাসি তখন ম্যাডামকে কি বলবে, ম্যাডাম জানেন আমাকে দিয়ে পুরো ঘরটা মুছিয়েছে, রামু কাকা ঘুমাচ্ছিল।
না, আমি এরকম করি না, আমি সোজা কি বলে দিই। দেখুন আপনার ছেলে কি শিখেছে।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, আমাকে দিয়ে কাজ করাচ্ছে।
ওই যে ঘরের সামনেটা দেখ, ওই দেখ জল পড়ে আছে, ওই যে, ওই যে জল, ওই দেখ, ওই দেখ জল, এই যে, এই যে জল, এই যে জল।
কোন দিকে? কই, এগুলো তো শুকিয়ে গেছে।
এ বাবা, কারে বলেছি আমি ঘর মুছতে? ঠাকুর, যা চলে যা,
আমি একটা ট্রাই
জল সাদা মাটি দেবো, কানা হয়ে গেছে, জল দেখতে পাচ্ছি।
চলে যা, চলে যা বাবা,
আর এই যে ইয়েটা, এ বলছে আমি নিজের যতক্ষণ এইটুকুনি আমার জীবন বেঁচে আছে ততক্ষণ আমি নিজের সার্ভিস দিয়ে যাবো,
যাস না তুই। তাহলে কি আপনাদের কি মনে হচ্ছে, ছেলে কি আমাকে দেখবে ভবিষ্যতে?
তুই দে।
মনে হচ্ছে বলুন? খুব জ্বর, প্রচন্ড জ্বর, মানে জ্বরে দেখতেই পাচ্ছেন অবস্থা কি হয়েছে। তাই বললো মা আজকে ঘরটা আমিই মুছে দিই। মানে আমার তো জীবনটা একেবারে ধন্য। তা কিন্তু কি যে ঘর মুছছে, মানে শুধু পেছনে ধুঁয়ো দেয়, এ শুধু সারা সকাল উঠে ঘরের মধ্যে ঘুরে, হ্যাঁ অনেক কাজ, চারটে বই গুছিয়েছে আর জল খাচ্ছে, এই মাথা মাথা ঘুরছে, ব্যাস এইটা হচ্ছে ওর কাজ, ঠিক
অনেক কাজ হয়ে গেছে।
আর লোকের পেছনে লাগবে।
আছে? হ্যাঁ, এছাড়া ওর কোনো কাজ নেই।
দেখলি দেখলি,
দেখলি কি করলি, দেখলি জলটা ফেলে দিলি, দেখলি দেখলি। তারা ওদিকে আমার ঝাড় দিয়ে, ও আমার তো ঝাড় দেওয়া হয়ে গেছে ওদিকে, সরি সরি। বাবা সত্যি মানে এখন থেকে কাজকর্ম করছে, বিয়ে হলে বউকে সাহায্য করতে হবে তো, এইটা হচ্ছে তারই নমুনা। এটা কিন্তু আপনারা ভাববেন না যে আমাকে সাহায্য করছে, এটা একদম ভাববেন না যে আমাকে সাহায্য করছে, এটা এখন থেকে প্র্যাকটিস করছে।
দেখো তুমিও বেশি করছো কিন্তু।
হ্যাঁ
বড় হয়ে বিয়ে টিয়ে করবে, তখন বউ বলবে যাও ঘর ঝাড় দাও, ঘর মুছে দাও, তার জন্য করছে রেডি হচ্ছে।
তাই না? আচ্ছা আচ্ছা,
ও কালকে ওর জন্য ফ্যামিলি প্ল্যানিং করছিল খুশি, কি ছেলে হলে কি কিনে দেবে, মেয়ে হলে কি কিনে দেবে।
আচ্ছা, তাই নাকি ভূতু?
হ্যাঁ, তারপরে ছেলে হলে দেখো প্ল্যানিংটা শোনো, আমি পুরো বলছি।
না আর এখন প্ল্যানিং শোনার আমার সকালবেলা টাইম নেই।
সকাল থেকে ওকে উঠাবে, ভোরবেলা স্কুলে পাঠাবে, স্কুল থেকে আসবে, খাওয়াবে দাওয়াবে, স্নান করাবে, দিয়ে ওকে খেলতে পাঠিয়ে দেবে, দিয়ে সন্ধ্যেবেলা 3 ঘন্টা শুধু পড়াবে, দিয়ে আবার মোবাইল দেখে আর 11টা অব্দি তারপর
হ্যাঁ, তুই আগে সেই পর্যন্ত পৌঁছা, নিজে আগে পড়াশুনো শেখ, তারপর তো ছেলেকে পড়াশুনো শেখাবি।
তারপরে ঘুমাবে।
হ্যাঁ কি রে, তুই পড়াশুনো শেখ মালতি মাসি।
কি সুন্দর। আর তারপর বলছে আর যদি দিন ভ্যাকেশন পড়বে, সামার ভ্যাকেশন ট্যাকেশন, তখন আমরা দার্জিলিং, সুইজারল্যান্ড
ঠিক আছে চল, ও সকাল ওর গ্যাস হয়ে গেছে, গ্যাসের প্রবলেম, কালকে অনেক কিছু খেয়েছি তো। নে
কি হয়েছি?
নে, ভালো করে মুছবি কোনা কাচরা। তোমরা দেখে নাও, মনটা শান্তি করে নাও আমার মতন।
আমার চকলেট খায়।
আর কার কার এটা দেখে শরীর খারাপ হচ্ছে কমেন্ট করে জানাবে। আমি এই ভালোবাসা সহ্য করতে পারছি না, বুঝতে পেরেছো?
যাদের
আর ভাববেন না যে রামু কাকাই সব করছে, ঠিক আছে? এই দেখুন, আমি কিন্তু এই এক গামলা বাসন মাজা হয়ে গেছে, আবার বাসনও মাজছি, যেহেতু আমার প্রচন্ড ব্যথা যন্ত্রণা 3-4 দিন ধরে আমি একদম নিচু হতে পারছি না, আমার পুরো এইসব জায়গা স্ট্রিক্ট হয়ে গেছে।
আর
সেই জন্য রামু কাকা আজকে
হ্যাঁ
আর
দেখছে যে মায়ের উপায় নেই।
আর ভুলেও ভাববেন না কি ভূত কাজ করছে, ভূত শুধু অকাজ করছে।
ভূত, না না ভূত সেলিব্রিটি না, কেন কাজ করবে? ভূত সেলিব্রিটি একটা। হ্যাঁ বলো।
হ্যাঁ, তো সেই কারণে বললাম যে শুধু ভাববেন না যে রামু কাকাকে দিয়েই আমরা বাড়ির কাজ করাচ্ছি, আমরা সবাই করছি। রামু কাকার মনে হয়েছে, রামু কাকার মনে হয়েছে তার মা যদি অসুস্থ হয়ে তো গেছেই, যদি আরো হয়ে যায় তাহলে সোমবার থেকে পরীক্ষা আছে, সব আছে, তাহলে কি করে হবে?
হ্যাঁ, সবাই সবাই করছি, সবাই করছি। রামু কাকা চম্পা মাসি করছে,
আরে তুমি আস্তে আস্তে তাহলে আমার তো মানডেতে আমার পরীক্ষা আর ভাইয়ার।
হ্যাঁ, আর আমাদের ভূতু শুধু অকাজ করছে, ও কাজ করছে কিন্তু সেটা অকাজ, সেটা নিয়ে আপনারা মাথা ঘামাবেন না, যাবি না। ওই দেখুন, ও জল ভরে দেবে, ও পারে, ও করে, ও জল ভরে দেয়, ও ইয়ে করে, ঠিক আছে।
ঘর মায়ের কিন্তু অপরটা জামা কাপড়ও নিয়ে আসতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পারে, ও পারে। আমার বাড়িতে কাজের লোকের অভাব নেই, কিচ্ছু অভাব নেই কাজের লোক।
পারে সব কিছু করে, কিছুই
মানে আপনারা আসলে এখান থেকে পারলে একটা লোক নিয়ে যান, আমি এত কাজের লোক রাখতে পারছি না।
পারে, পারে না না, পারে সবকিছু করে কিছু না।
ঠিক আছে,
চা বানিয়ে দেবে?
হ্যাঁ দেবো। ও
দেখুন আমি বলছি যেই চা বানিয়ে দিতে দেবে, শরীর খারাপ অবস্থা।
না না, আবার ভূতুরানির আবার সকালে এক কাপ চা না হলে ঘুমটা ভাঙে না, তাই তো?
আমি আমার ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ আগে।
একটু চা লাগবে, চা না হলে ঠিক হয় না, তাই তো? গাটা কেমন ম্যাচ ম্যাচ করে, তাই তো ভূতু? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও বমি লাগে চা না খেলে।
বমি মতন লাগে, বমি মতন লাগে।
আমি তো জন্মে শুনিনি, বাপের জন্মে শুনিনি চা না খেলে সকালবেলা বমি লাগে।
আমি তোমাকে হেল্প করছি, তুমি ততক্ষণ চা বানিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের একটু করে জলগুলো
ও আমাকে জল ভরে দিচ্ছে, আপনারা তোতলা তো বুঝতে পারবেন না, তাই আমাকে চা বানিয়ে দিতে বলছে। এই যে আপনার জন্য চায়ের পাত্র সব রেডি করেছি, দিচ্ছি বানিয়ে।
ওটা কি ওটা দিয়ে
না আমি দেখছি দেখছি।